Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের সবজি বাগানের ফুল রিভিউ দিব। তো অনেক দিন ধরে আমাদের সবজি বাগানের রিভিউ দেওয়া হয়নি। তো আমাদের তো সকালে তো ডাহুক পাখিটা মারা গেছে, তো এটার কারণে আমার এবং ইব্রাহিম শিকারীর দুইজনেরই অনেক মন খারাপ। তো দেখেন মাশাআল্লাহ আমাদের শশাগুলা দেখেন, তো এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, আবার পাঁচটা, আর ওই দেখেন উপরে একটা ছয়টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের শসা গাছের গ্রোথটা খুবই ভালো, কিন্তু এই ওয়েদারের কারণেই দেখেন তো একদম পুরো সাইড শুধু কুয়াশার কুয়াশা, মানে এই ওয়েদার কারণে এত মানে সব সবজি গাছের অনেক ক্ষতি হচ্ছে। এই দেখেন মাশাআল্লাহ। তো করল্লা গাছ দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ওরা উপরে চলে গেছে। এখন আর করল্লা গাছের কোনো সমস্যা নেই, কারণ করল্লা গাছ এখন এ দেখেন তো ওদেরও ফুল আসতেছে মাশাআল্লাহ। আর এই দেখেন একটা মিষ্টি লাউয়ের ডুগা দেখেন কোন সাইডে চলে এসেছে, যে করলা গাছের এইখানে। তো আরেকটা হলো গুড নিউজ, তো চলেন সেটাও দেখাই। এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ খের। তো আল্লাহর রহমতে আমাদের মিষ্টি লাউ গাছে এখন ফুলফিলভাবে একটা মিষ্টি লাউ চলে এসেছে, আর ওইখান দিয়ে মনে আরও চলে এসেছে। তো এটা খুবই ভালো। তো আমরা এখন তো সবজি বাগানে যাব, তো সবজি বাগানে গিয়ে দেখব। তো আমাদের অনেক দিন ধরে মানে আমাদের সবজি বাগানের ফুলফিল রিভিউ দেওয়া হয়নি, কারণ আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, তো ওই জায়গা থেকে আসার পরে আর আমি সবজি বাগানে ওইরকমভাবে আসিনি। পেট হাউসে অনেক কাজ টাজ ছিল, তো ওই কারণে আমরা কাজ টাজ করেছি। এই দেখেন ঢোকার সাথে সাথে আমাদের একটি গুড নিউজ। তো গুড নিউজটা হলো আমাদের শশা গাছে দেখেন মাশাআল্লাহ তো কী পরিমাণ ফুল আসতেছে মাশাআল্লাহ। শশা কোথায়? ওই যে একটা শশা, আল্লাহর রহমতে এটাও খুবই ভালো। তো এই দেখেন আমাদের এই যে টমেটো গাছ মাশাআল্লাহ, কিন্তু আমাদের বেগুন গাছে দেখেন পাতা কীরকম যেন হলুদ হয়ে যাচ্ছে। তো এটা কি কারণে যেন মনে হয় বেশি কুয়াশার কারণে। আর এই দেখেন আমাদের আরেকটা গুড নিউজ দেখেন মাশাআল্লাহ, তো আমাদের টমেটোর ভারে টমেটো গাছটা দেখেন হেলে পড়েছে। আর এই দেখেন আমাদের এই টমেটো গাছগুলো দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমাদের এই টমেটো গাছগুলো আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে, তো এগুলার অনেক হেলদি। আর এই দেখেন আমাদের সিম, তো আমাদের সিম এখন ফুলফিলভাবে খাওয়া হচ্ছে। আর এই দেখেন আমাদের মূলা গাছে তো ফুল চলে এসেছে মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর কিউট, তো অনেক সুন্দর সুন্দর ফুল। আর এই দেখেন আমাদের টমেটো গাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ খায়ের আল্লাহ। এই দেখেন এগুলো আরও আমাদের কঞ্চি গেড়ে দিতে হবে। দেখেন আমরা কতগুলা কঞ্চি গেড়ে দিয়েছি, তবুও আমাদের এই দেখেন টমেটো গাছে তো এইগুলো মানে ই হচ্ছে না। ওই দেখেন ওই উপর দিয়ে আসতেছে, তো আমরা উপরেও কঞ্চিটা গেড়ে দিয়েছি। আর ওই যে সুলতান, সুলতান ওই দেখেন ওই যে সুলতান এখানে খাবার টাবার খাচ্ছি। তো সুলতান এখানে খাবার টাবার খাক। আর আমাদের মরিচ গাছের গ্রোথটা কীরকম জানি খারাপ হয়ে যাচ্ছে। তো আমাদের মরিচ গাছের এখন আমাদের ফুলফিলভাবে সার টার দিয়ে দিতে হবে। তো আমাদের নবুলা গাছটা দেখি চলেন। তো আমাদের মাশাআল্লাহ মাশাআল্লাহ আমাদের নবুলা গাছে দেখেন, তো নবুলা দেখেন নিচে দিয়ে কীরকমভাবে নিচে চলে এসেছে। আর এই দেখেন তো আমাদের এই পাতাগুলো আমাদের ফালিয়ে দিতে হবে, কারণ এইগুলা থেকে আমাদের ভাইরাস ছড়াবে। তো মানে ব্যাকটেরিয়া। তো এই যে আমাদের মরা পাতাগুলা, আর এই দেখেন তো আমাদের এখন ফুলফিলভাবে আমাদের নবুলা গাছে দেখেন ফুলফিলভাবে এখন নবুলা আসতেছে মাশাআল্লাহ। ওই দেখেন বাহির দেওয়ার নতুন নতুন ফুল আসতেছে, কিন্তু আমাদের নবুলা গাছে আরও নবুলা আসতো, কিন্তু এই ওই মানে একদম কুয়াশার কারণে আমাদের নবুলা গাছে এখন ফুলফিলভাবে নবুলা আসতেছে না। আর এই দেখেন ফুল। তো আমাদের আরেকটা আমরা কাজ করব, সেটা হলো আমাদের এই যে ফুল বাগানটা দেখেন, ওই যে আজকেও মানে এইখান দিয়ে ফুল এখন দেখেন আসতেছে, কিন্তু নতুন নতুন, কিন্তু এতটা বড় বড় হচ্ছে না। তো এটা মনে হয় ওয়েদার কারণে। কিন্তু যে আমরা তো আমাদের এই যে মানে ফুল বাগানে তো আমরা সব ফুল গাছ উঠিয়ে ফেলবো, উঠিয়ে ফেলে তো আমরা নতুন করে বুনবো, কারণ এইখান দিয়ে অনেক জঙ্গল হয়ে গেছে। এই দেখেন কীরকম খারাপ দেখা যায়। তো আমরা আমাদের ফুল বাগানে তো সবগুলো উঠিয়ে তো আমরা মানে কিছু কিছু লাগিয়ে দিব, আরগুলা সব ফালিয়ে দিব। তো ইনশাআল্লাহ তো আমাদের এই নবুলা গাছে দেখেন মাশাআল্লাহ, দেখেন এইটা কীরকম নিচে একদম নিচে চলে এসেছে। তো এটা আমাদের ছিঁড়ে ফেলতে হবে, কারণ এইটা পোকায় আক্রমণ করবে। আর এই দেখেন আরও কতগুলা। তো আমাদের এই যে সস গাছও দেখেন মাশাআল্লাহ, তো আমাদের এই যে সস গাছ এখন আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। কিন্তু আমাদের এই দেখেন তো আমাদের একটা সমস্যা হয়েছে, এই যে আমাদের ইয়ে আমাদের ভ্যামার লিও ছিঁড়ে ফেলেছে। এই দেখেন আমাদের নেট সেট, তো এটা ছিঁড়ে ফেলেছে, এটা ঠিক না। আর এই যে আমাদের গাছগুলা দেখেন উঠে, আর এই যে সুলতান, সুলতান না সরি, ভ্যামে আর লিও খেয়ে ফেলে। তো আর এই যে আমাদের দেখেন মাশাআল্লাহ আমাদের সিম গাছের দেখেন ফুলফিলভাবে ফুল চলে আসতেছে। আর এই দেখেন কতগুলা সিম মাশাআল্লাহ। তো এইগুলা বড় হয়েছে, তো এইগুলা তুলে নিতে হবে। তো আরেকটি ব্যাড নিউজ হলো, তো এটা আমি এর পরের ভিডিওতে দিতে চেয়েছিলাম, কিন্তু এটা এখনই দিয়ে দিই। তো আরেকটা ব্যাড নিউজ হলো আমাদের যে ভ্যামে আর লিও, তো ওদেরকে আমরা সেল করে দিয়েছি। তো এটা খুবই দুঃখের খবর। তো আমরা মানে রাখতে চেয়েছিলাম কিন্তু রাখতে পারিনি, কারণ ওরা অনেক মানে দুষ্টু আর অনেক কুকাম করে। তো এই কারণে আমরা সুলতান মানে ভ্যামে আর লিওকে সেল করে দিয়েছি। ইনশাল্লাহ আমরা আবারও মানে ভ্যামে আর লিওর মতো আরও দুইটা ছাগল আনবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের মানে পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ। তো আনলে তো অবশ্যই দেখবেনই। তো দোয়া করবেন সবাই যেন আমরা খুব তাড়াতাড়ি আনতে পারি। তো আরেকটা মানে গুড নিউজ হলো, তো আমাদের যে মানে সুলতান, তো সুলতানের জন্য আমরা আরেকটি পেয়ার আনবো। তো এটা খুব তাড়াতাড়ি, তো হতে পারে আর কিছুদিন, মানে অবশ্যই কিছুদিন, বেশি দিন না। তো আমরা খুব তাড়াতাড়ি সুলতানের জন্য আরেকটি পেয়ার বুনবো ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।